মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। এটা খুব আনকমন ছিল।
তৃতীয়বার হচ্ছে না?
সত্যি কথা আছে, এটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সবাইকে প্রথমত শুভ সকাল জানাচ্ছি। আর আজকে এই তো পরোটা নিয়ে আসছে, মহা বিশাল পরোটা, এই দেখেন। থালি তো আমার আটতেছে না পরোটা, তিনটা নিয়ে আসছে। পুরা দেশের মানচিত্রের মতো পরোটা। এখানে তিনটা। আর খাবো কি দিয়ে দেখাই। এই তো গরম গরম ধোয়া ওঠা। নলা আর এই ছেঁকা পরোটা। বিসমিল্লাহ। দেখেন ধোয়া। এখানে মেয়েরাও খাচ্ছে।
মজা হয়েছে অনেক, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। আমি তো মূলত পড়াইতে আসছিলাম, বাট এটা খুব আনকমন ছিল, নলা দিছে, অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। আর আন্টির রান্না অনেক ভালো, এর আগে যা খেয়েছি সব ভালো ছিল।
তো ওখানে মেয়েরাও খাচ্ছে, আর এখানে আমাদের জন্য নিয়ে আসছি। এটা আমার জন্য, আর এটা এই তো আপনাদের ভাইয়া খাচ্ছে। এবার আজকের নলার ঝোলটা কেমন হয়েছে?
আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
আগের চেয়ে ভালো হয়েছে? আগে কি খারাপ হয়েছিল?
আগে দুইবার চেয়ে আজকেরগুলো আর বেস্ট হয়েছে।
হ্যাঁ, আস্তে আস্তে আসলে বেশি আর মানে মজাটা আর বাড়ে আর কি।
তৃতীয়বার হচ্ছে না নলা?
হ্যাঁ, তৃতীয়বার, আলহামদুলিল্লাহ। আর নাই কিন্তু শেষ, আবার আনবা আবার।
আস্তা গরুর একটা নলা, ফুল গরু।
পুরা গরুর নলা নিয়ে আসছিল। যাক, খেয়ে আলহামদুলিল্লাহ অনেক মজা পাইছি, অনেককে খাওয়াইছি আসলে, সত্যি কথা এটা নিজেরাও খাইছি, অনেকেই খাইছে আলহামদুলিল্লাহ। মজা হয়েছে না?
দেখ, আর পরোটা তো দেখছেন, একদম বাংলাদেশের মানচিত্রের মতো পরোটা নিয়ে আসছে আপনাদের ভাইয়া। পরোটাতে কিন্তু রুটি হইলে আরও ভালো হইতো। যাই হোক, পরোটা নিয়ে আসছে, পরোটা দিয়ে খাবো। তো এখন আমিও বসে গেলাম খাওয়ার জন্য। পরোটা আসলে পরোটাই দেখে এরকম আনে প্রায়, মানে হঠাৎ হঠাৎ নিয়ে আসে, হঠাৎ ওইগুলো নাকি সবসময় পায় না, যখনই পায় উনি নিয়ে আসে। বিসমিল্লাহ।
একটা বড় ছয়জন শেষ করা যাবে না, একটা বড়।
আলহামদুলিল্লাহ। আজকে আসলে ধনিয়া পাতাটা ছিল না, ওই জন্য দিতে পারিনি, দিলে আরও টেস্ট হইতো। আলহামদুলিল্লাহ, এমনি মজা হয়েছে জুলফি। অসাধারণ হয়েছে। আজকে একটু ঝাল ঝালটা ভালো হয়েছে, মানে ঝালটা একটু বাড়াই দিছে, কাঁচামরিচও দিছি তো, ওই জন্য হয়তো বা আজকে তোমার থেকে অন্যরকম টেস্ট লাগতেছে, কিন্তু ভালো লাগতেছে। ঝাল ঝালও হয়েছে, অন্যবার তো ঝাল কম দিতাম। মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকরিয়া জানাই আল্লাহ তাআলার কাছে, এভাবে খেতে পারতেছি, ওইটাই আলহামদুলিল্লাহ। এরকম গরম গরম নলা আর পরোটা সকাল সকাল, তার কোনো কথা নেই। আলহামদুলিল্লাহ।